নামাজ পড়ার উদ্দেশ্যে গাড়ি থেকে নামতেই প্রাণে বেঁচে গেল পুরো পরিবার। একটুর জন্য গাড়িতে লাগা বিশাল অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেলেন একই পরিবারের ছয় সদস্য।
আমরা বলছি ওই যে ড্রাইভার সাহেবকে, যেখানে একটা মসজিদ দেখো রাখো, যে রাখে আমরা নামাজ পড়ে আবার বাচ্চাদের কিছু কিনে দিয়ে আমরা আবার যাবো। ওই মসজিদের ওখানে থামাইছে, পিছন থেকে একটা সিএনজি সিক্রেট দিয়ে আপনাদের আগুন আগুন আগুন।
তেরো মে বরিশাল থেকে নববধূকে নিয়ে বাড়িতে ফেরার পথে আগুন ধরে যায় গাজীপুরগামী বরযাত্রীর একটি গাড়িতে। সে সময় বরিশাল নগরীর কাশীপুর চৌমাথা এলাকায় পৌঁছালে আসরের নামাজের জন্য গাড়ি থামাতে বলেন বরপক্ষের এক বৃদ্ধ। আর তখনই স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে জানতে পারেন গাড়িতে আগুন লেগেছে।
গাড়ি থামানোর সাথে সাথে মনে করেন পিছন সাইড দিয়ে দেখছি হালকা লাগছে, পরে আস্তে আস্তে মনে করেন দাউ দাউ করে উঠছে।
ওনাদের আর একটা গাড়ি ছিল পিছনে, ওই গাড়ির সিগন্যাল দিয়ে বলছে গাড়ি থামান, গাড়ি পিছনে আগুন। তখন ড্রাইভার গাড়ি ব্রেক করিয়া পিছনের গেটটা খুলে যায়, তখন ওই যাত্রী যা ছিল সব বাচ্চা কাছে নিয়ে বের হয়েছে।
আগুন লাগা গাড়ির চালক ও গাড়িতে থাকা বরপক্ষের লোকজনের ভাষ্য, বরযাত্রার গাড়িটি মসজিদের পাশে দাঁড়ালে গাড়ির পেছনে আগুন লাগার বিষয়টি প্রথমে বুঝতে পারেন পথচারীরা। পরবর্তীতে তাদের চিৎকার চেঁচামেচি শুনে গাড়িটি সাইড করলে গাড়ি থেকে নেমে এসে গাড়ির নিচের অংশে আগুন দেখতে পান তারা। তারা নেমে যাওয়ার পর মুহূর্তের মধ্যেই পুরো গাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে জানানো হলে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল বাহিনীর সদস্যরা।